আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে দেখো তরকারির লুকটা। আজকে আমি রান্না করে দেখাবো পাঁচমিশালি সবজি। তো পাঁচমিশালি সবজিটা এভাবে রান্না করলে মাছ মাংস ছাড়া সবজিটা খেতে খুব ভালো লাগবে। আর প্রথমেই আমি কড়াই দিয়ে নিচ্ছি ডালের বড়ি অথবা ফুল বড়ি, যে যেটা বলো তো সেটাই দিয়ে দিচ্ছি। কড়াইতে লাল লাল করে ভেজে নেব, ততক্ষণ ওদিকে ভাজা হয়ে থাকুক। তো আমি দিয়ে নিচ্ছি আর ভেজে নেব। ততক্ষণ বলি আমি কি কি দিয়েছি। আমার কাছে যে কটা সবজি ছিল আমি সে কটাই অ্যাড করেছি, তোমাদের কাছে বেশি থাকলে বেশি সবজি অ্যাড করবে। তো আমি দিয়েছি মূলা শাক, পালং শাক, মূলা, ফুলকপি, আলু, আর এই এই কটাই দিয়েছি, বেশি কিছু দিইনি। তো অবশ্যই করে এই ফুলবড়িটা দেবে, আর ফুলবড়িটা দিয়েছিলাম। আর দেওয়ার পর আমি তরকারিটা কত সুন্দরভাবে করে নিচ্ছি দেখুন। তো তোমাদের কাছে সত্যিই যদি এক টুকরো বেগুন থাকে আর মাছের মাথা থাকে তাহলে এতে অবশ্যই করে দেবে, তরকারিটার স্বাদটাই অন্যরকম হবে আর খুব টেস্টি হবে, খুব খুব সুন্দর হবে তরকারির স্বাদটা। তো তুলে নিচ্ছি দেখো। তুলে নেওয়ার পর কড়াইতে তেল ছিল, তো সেই তেলে আমি রান্না করার জন্য সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেল দিয়ে দেওয়ার পর তেলটা গরম হয়ে গেলে আমি তাতে দেব পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি বা লঙ্কা কাটা। দিয়ে দেওয়ার পর আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে তাতে লবণ দিয়ে দেব আর দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে দেওয়ার পর ভালোভাবে নাড়তে থাকবো ততক্ষণে। হ্যাঁ, আর একটা কথা বলে নিই, তো আমাকে একটা বন্ধু কমেন্ট করেছে তেলটা তো তুমি খুবই অল্প খাও। তো আচ্ছা, আমি একটা কথা বলি, এক তো ক্যামেরাতে তেলটা অতটা দেখাই না, যতটা খাই বোঝা যায় না, অল্পই দেখাই। আর দ্বিতীয় কথা, আমি খুব কমও খাই না আর খুব বেশিও খাই না। তেলটা খাওয়া তো স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো নয়, সেই জন্য আমি কম খেতে বলছি না তোমাদেরকে, বলছি আমার সঙ্গে সঙ্গে তোমরাও লিমিটে খেও, বেশিও খেও না আর কমও খেও না। শরীরও স্বাস্থ্য ভালো থাকবে, তরকারিও ভালো হবে, কিপটামিও করতে হবে না, আবার বেশিও খরচ করতে হবে না, বেশি খরচও হবে, শরীরও অসুস্থ হবে, সেই জন্য। তো যাই পারে হোক, তো আমি দিয়ে দিলাম দেখে নিলে। তো দেখে নেওয়ার পর পাঁচ ফোড়নটা দিয়ে দেবো। পাঁচ ফোড়নটা দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে নাড়িয়ে ব্রাউন কালার হয়ে গেলে আমি তাতে দেব বাটা আদা রসুন। তো বাটা আদা রসুনটা দেওয়ার পর তখনও আমি ভালোভাবে নাড়িয়ে নেব। ভালোভাবে নাড়িয়ে নেওয়ার পর দেখো, তো দেখতে থাকো বন্ধুরা, স্কিপ করবে না, আশা করি ভালো লাগবে। আর এভাবে যদি তরকারি রান্না করো সত্যি খেতে খুব সুন্দর স্বাদ হয়। তো করে দেখবে, তারপর এসে কমেন্টে রিভিউ দেবে।
দেখো, আশা করি সাথে থাকো, দেখতে থাকো, খুবই ভালো লাগবে। হুম, আমি যেভাবে করছি সেভাবে করেই করো, তাহলে ভালো হবে, সত্যিই খুবই ভালো হবে খেতে। আমার তো খুব ভালো লাগে, জানি না কার কেমন লাগবে। তো তারপর আমি দিয়ে দিচ্ছিলাম ব্রাউন হয়ে আসার পরে আদা রসুন দিয়ে নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। তারপর নেড়ে দেখে নিলাম কতটা হলুদ হয়েছে। তারপর আমি দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়ার পর আমি আবারও ভালো করে নাড়িয়ে নেব।
পানি দেবো?
নাড়িয়ে নেওয়ার পর দেখো তরকারির কালারটা আস্তে আস্তে এরপর থেকে আসা শুরু হবে।
পানি দেওয়ার তো সময় হয়নি। কাশি হচ্ছে ময়না।
তো আমি যেইখানটায় রান্না করি সেইখানে লাইটটা একটু অন্যরকম, সেই জন্য সব তরকারির কালার আসে না। যখন চুলাতে রান্না করি তখন পরেতে খুব সুন্দর কালারটা দেখা যায়। তো দিনের আলোয় যেমন দেখা যায়, লাইটের আলোয় কি সত্যিই তেমন দেখা যায়? দেখা যায় না। তো সেজন্য ওইভাবে করে বুঝতে অসুবিধা হয়। সত্যি কালারগুলো ভালো আসে। তো তারপর দেখো, দেখতে থাকো, আবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে। আর এই তরকারি রান্না করার সময় আওয়াজগুলো আমি স্কিপ করে দিয়েছি বন্ধুরা, যেহেতু জোরে আওয়াজ হলেও বা কেউ কোনো কথা বললে সেগুলো খুব জোরে জোরে আওয়াজ আসে, সেই জন্য আমি স্কিপ করে দিই। তো তারপর নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে মশলাটা তাতে আমি তুলে দেব কেটে রাখা সবজি। তো দেখো সবজিগুলো দিয়ে নাড়ছি প্রথমে, নেড়ে একটু কমে আসবে, তারপর তাতে দিয়ে দেব সব সবজি একসঙ্গে। দেখো আমি দিয়ে দেব কীভাবে করে দিয়ে দিচ্ছি। আর যদি কেউ লবণটা পরে অ্যাড করতে চাও তো এই সবজিগুলো দেওয়ার পর সবজির উপরে লবণ অ্যাড করতে পারো, যাতে সবজিগুলো তাড়াতাড়ি গলে যায় ও নাড়তে চাড়তে সুবিধা হয়। তো দেখো আমি এভাবে করে দিচ্ছি। তো সবজিগুলো ভালো করে চেপে চেপে দিয়ে, অনেকটাই সবজি ছিল আর কড়াইটা খুব ছোট নয়, মোটামুটি ভালোই বড়, সবজিটা অনেকটা ছিল সেই জন্য বোঝা যাচ্ছে না। যতটুকু পেরেছি যেরকম সেইভাবে ভিডিওটা করেছি। তো দেখো সব সবজিগুলো যখন দেওয়া হয়ে যাবে ভালো করে চারিদিকে, গ্যাসটা এই সময় আমি আস্তে দিয়ে দিয়েছিলাম কারণ সবজিগুলো তুলে দিচ্ছিলাম। তো তারপর আমি চাপা দিয়ে দিয়েছিলাম। তো চাপা দিয়ে কিছুক্ষণ পর ফিরে আসলাম, দেখো সবজিগুলো কেমন একটু গলে গলে গিয়েছে। তারপর আবার একটু নাড়িয়ে নেব যাতে সবজিগুলো, নিচের সবজিগুলো গলা উপরে উঠে আসে এবং উপরের সবজিগুলো নিচে চলে যায়। তো দেখো, দেখে নাও। তারপরও মিডিয়াম ফ্লেভারে গ্যাসটা দিয়ে, সরি মিডিয়াম আছে গ্যাসটা দিয়ে, তো আমি আবারও দেখো কেমনভাবে নাড়ছি যাচ্ছি, ঢাকা দিয়ে দেবো মিডিয়ামভাবে গ্যাসটা দিয়ে আছে, যাতে সবজিগুলো সিদ্ধ হয়ে আসে। এতে আমি আর আলাদা করে এক্সট্রা করে পানি ব্যবহার করব না, অ্যাড করব না, কারণ শাক থেকে যতটা পানি বার হবে ওতেই তরকারি হয়ে যাবে। তো চাপা দেওয়ার কিছুক্ষণ পর আবারও ফিরে আসলাম। ফিরে এসে দেখো লুকটা দেখাচ্ছি। তো আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি, দেখো নেড়ে চেড়ে নিচ্ছি ভালোভাবে, আস্তে আস্তে নেড়ে চেড়ে নিচ্ছি। সবজিগুলো আরও কমে আসছে, দেখতে পাচ্ছ সবাই সবজিগুলোর লুকটা। তারপর আমি টমেটো দিয়ে দিলাম, কারণ সবজিটা কিছুটা হালকা সিদ্ধ হয়ে গিয়েছিলো। এই সময় টমেটোটা দিলে টমেটোটাও গলে যাবে আর সবজিটা সিদ্ধ হতে কোনো প্রবলেম হবে না যেহেতু, সেই জন্য সবজিটা দিয়ে টমেটোটা দিয়ে নেড়ে চেড়ে টমেটোটা নিচে ঢু মানে তরকারির নিচে করে দিচ্ছি যাতে তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায়। তারপরে আবারও চাপা দিয়ে কিছুক্ষণ পর, কিছুক্ষণের জন্য অন্য কিছু কাজ সেরে নেবো। তারপর কিছুক্ষণ পর আবারও ফিরে আসলাম। কিছুক্ষণ পর ফিরে এসে আবারও ভালোভাবে দেখো কষাচ্ছি কতটা পানি আছে, তো দেখে নাও। কেউ যদি চাও এই সময়টাতেও ডালের বড়িগুলো দিয়ে দিতে পারো। তো আমি একটু লেট করেই দিই, যেহেতু ভেজে নিই তারপর দিয়ে নিই। তো চাপা দিয়ে আবারও চলে গিয়েছিলাম, কিছুক্ষণ পর ফিরে আসবো, এসে খুলে দেখব। দেখো কিছুক্ষণ পর ফিরে এসে খুলে দেখলাম পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে। তো অনেকটা বলতে প্রায় অনেকটাই তরকারি হয়ে এসেছে। দেখো নেড়ে চেড়ে নিচ্ছি।
গ্যাসটা তারপর আমি একটু জোরে দিয়ে দিয়েছিলাম। তারপর ভেজে রাখা ফুলবড়ি অথবা ডালের বড়িটা দিয়ে দেবো। জানি না এটা তোমাদের ওখানে কি বলে ডাকে, ডালের বড়ি বলে যত সম্ভব, তো কি বলে ডাকে কমেন্টে বলে দিও। দেখো আমার আম্মু আর আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ডও খুব সুন্দর রান্না করে, সে এখন বাড়িতে নেই, তো তার থেকেই বিশেষ করে বেশিরভাগ রান্নাগুলো শেখা। যেহেতু আম্মুর কাছে যখন থাকতাম রান্নাবান্নার দিকে একটু কমই থাকতাম, আর স্কুলে যেতাম বা আরও অন্যদিকে থাকতাম, নিজের বুঝতেই তো পারছো বিয়ের আগে মেয়েরা কি এতটা সব মেয়েরা থাকে না রান্নাঘরে, তো সেই হিসেবে কিছুদিন আমার আম্মু অনেক রান্না শিখিয়েছিল, আমার শাশুড়ি আম্মু অল্প, সবথেকে বেশি আমার হাজব্যান্ড শিখিয়েছে সত্যি কথা বলতে যেটা। তো আমার হাজব্যান্ড এইভাবে রান্না করে আর খুবই ভালো লাগে, ওর হাতের তরকারি আরও স্বাদ বেশি হয়। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, দেখো একদম তরকারিটা শুকনো শুকনো হয়ে আসবে। দেখো তো যেহেতু ডালের বড়িটা দিয়েছি, দেওয়ার পর ওতে তো পানিগুলো টানবে অবশ্যই করে। তো দেখো আবারও ভালোভাবে মাঝে মাঝে দেখে নিচ্ছি সবজিগুলো ঠিকঠাক সিদ্ধ হয়েছে কি না, ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর আমি আর একদমই পানি অ্যাড করব না, আগেই বলেছি। তো এভাবে করেই আমি নাড়তে চাড়তে আছি, অনেকক্ষণ ধরেই প্রায় নাড়ছি বা কষাচ্ছি, যেটাই বলবে সেটাই। তো দেখো একদম পানিটা শুকিয়ে দেব। আর যদি কেউ চাও হালকা হালকা পানি রাখতে পারো, যদি খাবার কিছুক্ষণ আগে তরকারিটা করে নাও। আমার একটু লেট হয়ে গেছিলো, নামিয়ে নিয়ে খেতে বসতে সবাইকে খেতে দিতে হচ্ছিলো, সেই জন্য একটু ভালোভাবে পুরোপুরি রেডি করে নিলাম। না হলে আলুতে আর ফুলবড়িতে একটু টানবে, এটা সব তরকারিতেই টানে আলু দেওয়া থাকলে। তো তারপর উপর থেকে একটু জিরে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আমার তরকারি রেডি এবং ফাইনাল লুকটা আমি দেখিয়ে দিচ্ছি ছবি তুলতে কেমন উঠেছে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।